আকাশ থেকে আজ নেমেছে হেদায়াতের ধারা, ফিরে পেল প্রাণের দেখা যত সর্বহারা। নয় তো মাবুদ আজ হবে এক, নয় তো মাবুদ আজ হবে এক খোদার ইবাদত। এলো রে এলো রসুল এলো, এলো মুহাম্মদ, এলো রে এলো রসুল এলো, এলো মুহাম্মদ। আজ নয় তো কাল যাবে কেউ, কেউ গেছে গত পরশু দিনেও, এই পৃথিবী ক্ষণস্থায়ী থাকার জায়গা না, থাকার জায়গা। আজ নয় তো কাল যাবে কেউ, কেউ গেছে গত পরশু দিনেও, এই পৃথিবী ক্ষণস্থায়ী থাকার জায়গা না। বেঁচে থাকার কালে কত বন্ধু পেয়েছিলে, সময় নদীর স্রোতে কত প্রীতিকে হারালে, তাই না? আড়াল হলো যেদিন এই ধূম্র জালের জড়া, ভালোবাসার ঘরে নামলো বিষাদ ভরা। গত দিনেও যারা ছিল তার শিখি ভাগ নেই, মায়া কান্নার রোলটাও আর কালকেই রবে না। আজ নয় তো কাল যাবে কেউ, কেউ গেছে গত পরশু দিনেও, এই পৃথিবী ক্ষণস্থায়ী থাকার জায়গা না, ঠিক না? ও আমি দেখিনি তোমায় চোখের তারায়, তবুও তোমায় ভালোবেসেছি। মনের এই ক্যানভাসে তোমার ছবি ভাসে, তোমার প্রেমে যেন পড়েছি। ওহুদের ময়দানে রক্ত ঝরালেন দ্বীন কায়েমের জন্য, পাথর বুকে ফুটালে ফুল, মানুষ জাতি ছিল বন্য। ওহুদের ময়দানে রক্ত ঝরালেন দ্বীন কায়েমের জন্য, পাথর বুকে ফুটালে ফুল, মানুষ জাতি ছিল শূন্য। শত জ্বালাতন সয়েছ তুমি, সেই কথা শুনে কেঁদেছি। হৃদয়ের ক্যানভাসে তোমার ছবি ভাসে, তোমার প্রেমে যেন পড়েছি।
দারে দারে ঘুরে খোদার বাণী পৌঁছে দিয়েছো দিন রাত, চিনল না তোমায় তায়েফবাসী, করল যে শুধু আঘাত। দারে দারে ঘুরে খোদার বাণী পৌঁছে দিয়েছো দিন রাত, চিনল না তোমায় তায়েফবাসী, করল যে শুধু আঘাত। তোমার পায়ের পথের ধুলি, তোমার পায়ের পথের ধুলি এই চোখে সুরমা করেছি। হৃদয়ের ক্যানভাসে তোমায় ছবি ভাসে, তোমার প্রেমে যেন পড়েছি। কোরআনে এত নবীজির শান মুনাফিক দেখে না, ইমানদার দিওয়ানা যেতে চাই মদিনা, ইমানদার দিওয়ানা যেতে চাই মদিনা। শাক্কা কামার সিরাজাম মুনিরা কোরআনে ঘোষণা। সুবহানাল্লাহ পড়ে। শাক্কা মানে কি? অর্ধেক। শাক্কা মানে কি? অর্ধেক। কামার মানে চাঁদ, অর্ধেক চাঁদ। আল্লাহ রসুলের এক আঙ্গুলের ইশারায় চাঁদ অর্ধেক হয়েছিল। একবার জোরে বলুন। শাক্কা কামার সিরাজাম মুনিরা কোরআনে ঘোষণা, আকাশের চাঁদ ডাক দিয়ে কয় নবী জমিনেতে আসো না। নবীর ডাকে, নবীর ডাকে চাঁদখানা টুকরা হয় দুই খানা, ইমানদার দিওয়ানা যেতে চাই মদিনা, ইমানদার দিওয়ানা যেতে চাই মদিনা। খাইবার প্রান্তে আলীর কোলে নবী সাইয়্যিদেনা। এই ওয়াজ আমিও করি, তাবলীগ বলেন, আহলে হাদিস বলেন, জামাত ইসলাম বলেন, সবাই জানে এই ওয়াজটা। খাইবার প্রান্তে হযরতে আলীর কোলে রাসূলুল্লাহ ঘুমিয়ে আছে। কে আছে? ঘুমিয়ে আছে। হঠাৎ আসরের ওয়াক্ত হয়ে গেল। হযরত আলী মনে মনে চিন্তা করছেন, আল্লাহ তোমার নামাজ আর আমার রসুলের ঘুম। সুবহানাল্লাহ পড়বেন না? আল্লাহ কি করব, ডাকবো নাকি রসুলকে? হঠাৎ করে জিবরাইল কানে কানে এসে বলে, ও আলী ব্যতিব্যস্ত হইও না, নামাজের কাজা আছে, তবে আমার নবীর আরামের কোনো কাজা হবে না।
আসরের ওয়াক্ত শেষ হয়ে গেল, পশ্চিমে সূর্য অস্ত চলে গেল। হঠাৎ করে দেখতে পাওয়া যায় আসরের নামাজ খানা পড়া হলো না। আল্লাহ নবী দিন দুনিয়া বাদশাহ হাবিবুল্লাহ ডেকে বলেন, ও আলী, আসরের নামাজ খানা কেন আদায় করলেন না? সঙ্গে সঙ্গে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নামাজের তো কাজা হবে, তবে আপনার আরামের তো কাজা হবে না। ইয়া রাসূলুল্লাহ, আপনাকে ডাকি না। হযরত আলী হুজুরকে বললেন, এখন যদি আবার সূর্য উদয় হয় তুমি কি নামাজ পড়বে? হযরত আলী হুজুর বললেন, হুজুর কি কথা শোনালেন যে সূর্য অস্ত চলে যায় আবার কি সে সূর্য উদয় হয়? আমার আপনার নবী দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ খাইবার প্রান্তে শুয়ে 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 শাহাদাত আঙ্গুল খানা ইশারা করলেন, পশ্চিম দিক থেকে সূর্য আবার উদয় হয়ে গেল। হযরত আলী হুজুর আমার আপনার নবী দয়ার নবী হাবিবুল্লাহর পিছনে ইক্তেদা করে নামাজ আদায় করে নিয়েছে। ওয়াজ সবাই জানে, তারপরে রসুলের শান ছোট করতে চায়, তাই তাদের সম্পর্কে এই গজলটা, তাই না? খাইবার প্রান্তে আলীর কোলে নবী সাইয়্যিদেনা, আসরের নামাজ কাজা হয়ে যায় নবীজিকে জাগায় না। সুবহানাল্লাহ বলে। খাইবার প্রান্তে আলীর কোলে নবী সাইয়্যিদেনা, আসরের নামাজ কাজা হয়ে যায় নবীজিকে জাগায় না। ডুবন্ত সূর্য, ডুবন্ত সূর্য ডাক দিয়ে কয়, নবী আলী নামাজ তুমি পড়ো না, ইমানদার দিওয়ানা যেতে চাই মদিনা, ইমানদার দিওয়ানা যেতে চাই মদিনা। হাদিসে পাকে নবীজি বলেছেন উস্তুনে হান্নানা। জোরে বলুন, উস্তুনে হান্নানার ঘটনা জানেন না? শুকনো খেজুর কাঠ রসুলের মহাব্বতে কেঁদেছিল, জোরে বলে। হাদিসে পাকে নবী বলেছেন উস্তুনে হান্নানা, নবীর প্রেমে শুকনো গাছে করিয়াছে কান্না। জোরে বলে। হাদিসে পাকে নবী বলেছেন উস্তুনে হান্নানা, নবীর প্রেমে শুকনো গাছে করিয়াছে কান্না। শুকনো গাছে, শুকনো গাছে নবীজি চেনে, মুনাফিক চিনে না। ইমানদার দিওয়ানা যেতে চাই মদিনা, ইমানদার দিওয়ানা যেতে চাই মদিনা। কোরআনে তো নবীজির শান মুনাফিক দেখে না, ইমানদার দিওয়ানা যেতে চাই মদিনা।